ভারত আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটা বিশাল বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। এটাকে কেউ কেউ বলছে সব বাণিজ্য চুক্তির মা। কিন্তু আসল মজাটা অন্য জায়গায়। এই চুক্তিতে আমেরিকা একেবারেই খুশি নয়, বরং মার্কিন ট্রেজারি সেক্রেটারি তো রীতিমতো বোমা ফাটিয়েছেন। তার কথা হলো, এই চুক্তি করে ইউরোপ নাকি নিজের বিরুদ্ধেই যুদ্ধকে অর্থায়ন করছে, মানে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে আর কি।
হ্যাঁ, বিষয়টা আসলেই জটিল। দেখুন, একদিকে বিশ্বের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা একটা অর্থনীতি ভারত, আর অন্যদিকে বিশ্বের সবচেয়ে ধনী একক বাজার European Union. দুটো শক্তি এক হচ্ছে, অথচ তাদেরই মিত্র আমেরিকা এতে বাধা দিচ্ছে। আজকের আলোচনায় আমরা এই জটটাই খোলার চেষ্টা করব। মানে আমেরিকার আপত্তির পেছনের আসল কারণটা কি, আর এই খেলায় ভারতের চালটা ঠিক কি, সেটাই দেখব।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে এই চুক্তির বিশালতাটা একটু বোঝা দরকার, তাই না? প্রায় 200 কোটি মানুষ, মানে ভারত আর ইউরোপীয় ইউনিয়নের মোট জনসংখ্যা আর বিশ্বের মোট জিডিপির প্রায় এক চতুর্থাংশের আওতায় আসছে। এটা তো মানে বিশাল একটা ব্যাপার।
বিশাল তো বটেই। সহজ কথায় যদি বলি, ইউরোপ ভারতের টেক্সটাইল, চামড়ার মতো পণ্যের ওপর থেকে আমদানি শুল্ক কমিয়ে দেবে, আর বিনিময়ে ভারতও ইউরোপের দামি যন্ত্রপাতি, গাড়ির যন্ত্রাংশ, এমনকি গাড়ির ওপর থেকেও শুল্ক কমাবে। মানে দুই পক্ষেরই জেতার কথা। বাণিজ্য বাড়বে, অর্থনীতি চাঙ্গা হবে। কাগজে কলমে এর বিরোধিতা করার তো কোনো কারণই নেই।
ঠিক। তাহলে আমেরিকার সমস্যাটা ঠিক কোথায়? তাদের ট্রেজারি সেক্রেটারি যে রাশিয়ার যুদ্ধের অর্থায়নের কথা বললেন, সেটার ভিত্তিটা কি?
এখানেই আসছে Russian Oil Triangle বা রুশ তেলের ত্রিভুজের ধারণাটা। বিষয়টা বেশ মজার। ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা আর ইউরোপ রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু ভারত তো সেই নিষেধাজ্ঞা মানতে বাধ্য নয়। তাই রাশিয়া অনেক কম দামে ভারতকে অপরিশোধিত তেল বিক্রি করছে।
আচ্ছা, আর ভারত সেই সস্তার তেল কিনে?
ঠিক ধরেছেন। ভারতের যে বিশাল শোধনাগারগুলো আছে, সেগুলো সেই অপরিশোধিত তেলকে ডিজেল পেট্রোলের মতো, মানে পরিশোধিত জ্বালানিতে রূপান্তর করছে। আর তারপর সে মেড ইন ইন্ডিয়া জ্বালানি ইউরোপের দেশগুলোর কাছেই বিক্রি করছে। আমেরিকার যুক্তি হল, তেলটা তো আদতে রাশিয়ারই, তাই ইউরোপ আসলে ঘুরপথে সেই রাশিয়ার তেলই কিনছে আর মস্কোর কোষাগার ভরছে।
তার মানে আমেরিকা বলছে ভারত এখানে একটা লুপহোল ব্যবহার করছে আর ইউরোপ জেনে শুনে সেই ফাঁক দিয়ে রাশিয়ার তেল কিনছে। কিন্তু আমেরিকার এই নৈতিক অবস্থানে কি একটু দ্বিচারিতা নেই? আমার তো মনে হচ্ছে তাদের নিজেদের রেকর্ডও খুব একটা পরিষ্কার না।
একদম ঠিক জায়গা ধরেছেন। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমেরিকা যখন ইউরোপকে নৈতিকতার সবক দিচ্ছে, তখন তারা নিজেরাই কিন্তু রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম আর পারমাণবিক জ্বালানি কিনছে। তাদের নিজেদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তো এর উপর নির্ভরশীল।
তাই তাদের এই আপত্তিকে নৈতিকতার চেয়ে অনেক বেশি ভূরাজনৈতিক চাল বলেই মনে হচ্ছে।
নাকি এর পেছনে আরও গভীর কোনো ভূ রাজনৈতিক সমীকরণ কাজ করছে?
অবশ্যই। এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। প্রথমত, আমেরিকার অর্থনৈতিক, মানে তার যে প্রভাব, সেটা কমে আসছে। আমেরিকা প্রায় অন্য দেশের ওপর শুল্ক চাপিয়ে নিজেদের দাবি আদায় করতে চায়। ভারতের ক্ষেত্রেও সেই চেষ্টা চলছিল। কিন্তু এখন ভারতের হাতে ইউরোপের মতো বিশাল একটা বাজার চলে এলে আমেরিকার এই চাপ দেওয়ার কৌশলটা অনেকটাই ভোঁতা হয়ে যাবে।
আর দ্বিতীয় কারণটা কি?
পশ্চিমা দেশগুলোর ঐক্যে ফাটল ধরা। হ্যাঁ, অনেকটা সেরকমই। আমেরিকা চেয়েছিল ইউরোপও ভারতের উপর চাপ সৃষ্টি করুক, কিন্তু ইউরোপ সেই পথে না হেঁটে নিজেদের অর্থনৈতিক স্বার্থকে বড় করে দেখেছে। এটা পশ্চিমা জোটের মধ্যে একটা সূক্ষ্ম ফাটলের ইঙ্গিত দেয়, ঠিক কিনা? আর তৃতীয় কারণটা হলো সাপ্লাই চেইন। আমেরিকা চাইছে চীনের ওপর থেকে নির্ভরতা কমিয়ে উৎপাদন নিজেদের দেশে ফিরিয়ে আনতে। কিন্তু এই চুক্তির ফলে ইউরোপীয় কোম্পানিগুলো চীনে যাওয়ার বদলে ভারতে বিনিয়োগ করবে, যা আমেরিকার মেক ইন আমেরিকা নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক।
তার মানে আমেরিকা একদিকে আর ইউরোপ অন্যদিকে, ভারতকে নিয়ে একটা টানাপোড়েন চলছে। এই অবস্থায় ভারত কীভাবে নিজেদের স্বার্থ রক্ষা করছে? তারা কি কোনো একদিকে ঝুঁকে পড়ছে?
এখানেই ভারতের পররাষ্ট্রনীতির আসল সৌন্দর্যটা। ভারত তার বহুদিনের পুরনো কৌশলগত স্বায়ত্তশাসন বা Strategic Autonomy নীতি কাজে লাগাচ্ছে।
এই কৌশলগত স্বায়ত্তশাসন বলতে আসলে কি বোঝানো হচ্ছে? মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, কোনো জোটের চাপে না পড়া।
ঠিক তাই। এর মানে হল ভারত কোনো নির্দিষ্ট ব্লকের অংশ না হয়ে সবার সাথে সম্পর্ক রেখে নিজের জাতীয় স্বার্থকে সবার উপরে রাখবে। দেখুন, ভারত কোনো আন্তর্জাতিক আইন ভাঙেনি। আমেরিকার নিষেধাজ্ঞা তাদের একতরফা সিদ্ধান্ত, যা ভারত মানতে বাধ্য নয়। তাই জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে তারা রাশিয়া থেকে তেল কিনছে, আবার অর্থনৈতিক অগ্রগতির জন্য ইউরোপের সাথে চুক্তি করছে। একই সাথে আমেরিকার সাথেও কৌশলগত সম্পর্ক বজায় রাখছে। এই মাল্টি অ্যালাইনমেন্ট বা বহুমিত্রতার নীতি ভারতকে এই জটিল খেলায় টিকে থাকতে সাহায্য করছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হলো, এই বাণিজ্য চুক্তিটা শুধু অর্থনৈতিকের বিষয় নয়, এটা আসলে বদলে যাওয়া বিশ্ব ব্যবস্থার একটা পরিষ্কার ছবি। একদিকে আমেরিকার একছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করা হচ্ছে, অন্যদিকে ভারত বা ইউরোপের মতো শক্তিগুলো জোটের প্রতি অন্ধ আনুগত্যের চেয়ে নিজেদের স্বার্থকে বড় করে দেখছে।
একদম। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সূচনা করছে। আর এখান থেকেই একটা বড় প্রশ্ন উঠে আসে। ভারত ইউ এর মতো এমন শক্তিশালী আঞ্চলিক অর্থনৈতিক জোটগুলো যদি আরও প্রভাবশালী হয়ে ওঠে, তাহলে ভবিষ্যতে কোনো একক পরাশক্তির চাপানো একতরফা নিষেধাজ্ঞার ব্যবস্থা কি পুরোপুরি অকেজো হয়ে পড়বে? আর এর ফলে বিশ্ব কূটনীতি কি পুরোপুরি নতুন কোনো পথে হাঁটতে শুরু করবে?